দ্বিতীয় ভারতীয় হিসাবে মহাকাশে পা রাখলেন শুভাংশু শুক্লা। মহাকাশ গবেষণায় 41 বছর পর নতুন ইতিহাস সৃষ্টি করল ভারত। সম্প্রতি মহাকাশে পাড়ি দিলেন একজন ভারতীয়, নাম শুভাংশু শুক্লা। এর আগে 1984 সালে উইং কমান্ডার রাকেশ শর্মা প্রথম ভারতীয় হিসাবে মহাকাশে গিয়েছিলেন। সেই হিসাবে শুক্লা দ্বিতীয় ব্যক্তি। গত 25শে জুন যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার নাসার কেনেডি স্পেস সেন্টারের লঞ্চ কমপ্লেক্স 39A থেকে ফ্যালকন 9 রকেটে করে তিনি মহাকাশের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। আমেরিকার মহাকাশ সংস্থা নাসা এবং ভারতের ইসরোর যৌথ উদ্যোগে এই মিশন পরিচালিত হয়। শুভাংশু শুক্লা ভারতের বিমান বাহিনীর গ্রুপ ক্যাপ্টেন। তার এই মহাকাশ মিশন 14 দিনের। নাসা ও ইসরো মিশনের সম্পূর্ণ ব্যয় বহন করলেও শুভাংশু কোনো বিশেষ বা ব্যক্তিগত পারিশ্রমিক পাচ্ছেন না। জানা গেছে, চলমান এই মিশনের জন্য নাসা ও ইসরো যৌথভাবে প্রায় 548 কোটি টাকা খরচ করেছে। এর মধ্যে রয়েছে মহাকাশ প্রশিক্ষণ, উৎক্ষেপণ ব্যবস্থা এবং শুভাংশু শুক্লার গবেষণার খরচও। এই মিশনের মাধ্যমে শুভাংশু শুক্লা শুধু তার ব্যক্তিগত সাফল্যই অর্জন করছেন না, বরং ভারতের নাম আন্তর্জাতিক মহাকাশ গবেষণার মানচিত্রে আরও উজ্জ্বল করেছেন। তার এই অভিযানের মধ্যে দিয়ে ভবিষ্যতে ভারতের মহাকাশ গবেষণায় নতুন সম্ভাবনার দ্বার খুলবে বলে মনে করছেন বিশ্লেষকরা। 1984 সালে প্রথম ভারতীয় নাগরিক হিসাবে মহাকাশে পাড়ি দিয়েছিলেন রাকেশ শর্মা, রুশ যান সয়ুজ টি-11-এ চেপে। অবশেষে রাকেশ শর্মার 41 বছর পরে আবার কোনো ভারতীয় মহাকাশে পাড়ি জমালেন। এবার মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার হাত ধরে ইলন মাস্কের সংস্থা স্পেস এক্সের যানে চড়ে। শুভাংশু ভারতীয় বায়ুসেনার গ্রুপ ক্যাপ্টেন। অ্যাক্সিয়ম 4 বা X4 নামের বিশেষ অভিযানে দেশ বিদেশের আরও 3 নভশ্চরের সঙ্গে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে যাচ্ছেন শুভ্রাংশু। 14 দিন ধরে সেখানে থেকে নানান গবেষণামূলক কাজ করবেন তারা। শুভাংশুই প্রথম ভারতীয় যিনি আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পা রাখবেন। শুভাংশু উত্তরপ্রদেশের লখনৌয়ের বাসিন্দা। তিনি সিটি মন্টেসরি স্কুল থেকে স্কুল জীবন শেষ করেন। 1999 সালে যখন কার্গিল যুদ্ধ সংগঠিত হয়, তখন তিনি ভারতীয় সশস্ত্র বাহিনীতে যোগদানের জন্য খুবই অনুপ্রাণিত হয়েছিলেন।
তার পরিবারকে না জানিয়েই তিনি ইউপিএসসি এনডিএ পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হন। এরপর 2005 সালে তিনি ভারতীয় প্রতিরক্ষা একাডেমিতে কম্পিউটার বিজ্ঞানে ক্যাডেট বেসিক প্রশিক্ষণ এবং 3 বছরের স্নাতক কোর্স সম্পন্ন করেন। এরপর তিনি ফ্লাইং শাখার জন্য নির্বাচিত হন এবং বিমান বাহিনীর ফ্লাইং প্রশিক্ষণের জন্য ভারতীয় বিমান বাহিনী একাডেমিতে যোগদান করেন। 2006 সালের জুন মাসে এএফএ থেকে স্নাতক হওয়ার পর তিনি ফ্লাইং অফিসার পদে ভারতীয় বিমান বাহিনীর ফাইটার স্ট্রিমে নিযুক্ত হন। শুক্লার স্ত্রী ডক্টর কামনা পেশায় একজন দন্ত চিকিৎসক, যিনি তার স্কুলে সহপাঠী ছিলেন। এই দম্পতির একটি পুত্র সন্তান রয়েছে। শুভ্রাংশুর বাবা শম্ভু দয়াল শুক্লা ছিলেন একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা, আর তার মা আশা শুক্লা একজন গৃহকর্ত্রী। শুক্লা তিন ভাই বোনের মধ্যে সবার ছোট। অবসর সময় শুক্লা শরীরচর্চা এবং বিজ্ঞান সম্পর্কিত বই পড়তে পছন্দ করেন। মহাকাশে থাকাকালীন শুভাংশু শুক্লা বিভিন্ন বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা করেন এবং আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের বিভিন্ন অংশে কাজ করেন। 16ই জুলাই 2025 তিনি ক্যালিফোর্নিয়ার উপকূলের কাছে প্রশান্ত মহাসাগরের সান দিয়েগো উপকূলে অবতরণ করেন। এই মিশনটি শুভাংশু শুক্লার জন্য একটি স্মরণীয় অভিজ্ঞতা ছিল এবং এটি ভারতের মহাকাশ কর্মসূচিতে নতুন দিগন্ত উন্মোচন করবে বলে আশা করা হচ্ছে।